জাতির সাথে বেইমানি করতেছেন হাসনাত আব্দুল্লাহ কুমিল্লায়, সম্ভবত ওটা তার নিজের বাড়ি, মানে তার কি বলে জন্মস্থান ওখানে। তো সেই কুমিল্লায় একটি প্রোগ্রাম, ওয়াজ, আলেম ওলামাদের একটি প্রোগ্রাম ছিল, সেখানে প্রধান অতিথি প্রধান অতিথি ছিলেন হাসনাত আব্দুল্লাহ। এখন ভাবা যায় হাসনাত আব্দুল্লাহ কিন্তু ওয়াজ করেন, মানে ওয়াজের ময়দানে তাদেরকে পাওয়া যায়, তারা এখন ওয়াজের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকেন। তো যাই হোক, তারা এখন বিজ্ঞ হয়ে গেছেন, জ্ঞানী হয়ে গেছেন, সমাজের অত্যন্ত সম্মানী ব্যক্তি। তো সম্মান পাওয়াটাই স্বাভাবিক, কারণ তাদের অভ্যুত্থানের ফলেই, তাদের চাপের ফলেই বাংলাদেশ থেকে বড় একটি দল চলে যেতে বাধ্য হয়। তার মানে অবশ্যই তারা অত্যন্ত মেধাবী, বুদ্ধিমান, জ্ঞানী এবং পাওয়ারফুল ব্যক্তি। তো যাই হোক, এই হাসনাত আব্দুল্লাহ কুমিল্লায় তার নিজ এলাকায়, মেবি এটা তার নিজ এলাকার একটি ওয়াজের মাহফিল থেকে তিনি বলেছেন, প্রথমে তিনি সুদের বয়ান করেছিলেন, আমরা দেখতে পাচ্ছিলাম যে সুদ, আহ সুদের বিজনেস করতে না করে টাকা থেকে টাকা হয়, এ ধরনের কাজ করা যাবে না। এই ব্যবসাটা, এই সুদের ব্যবসাটাকে নির্মূলের জন্য উনি মোটামুটি ভালো একটা লেকচার দেন এবং তিনি বলেছেন যারা ভোটের জন্য যারা ভোটের জন্য আওয়ামী লীগকে পুনর্বাসিত করতে চায় তারা জাতীয় স্বার্থে জাতীয় স্বার্থের সঙ্গে বেইমানি করেছেন, জাতীয় স্বার্থের সঙ্গে বেইমানি করছে তারা, যারা ভোটের জন্য আওয়ামী লীগকে পুনর্বাসিত করতে চায়। তো এটা তো আসলে আওয়ামী লীগকে নিষিদ্ধের পক্ষে বিএনপি নাই, জামায়াতও নাই। তার মানে তিনি এই কথাটা জামায়াত এবং বিএনপিকে বলেছেন, কারণ তারা প্রায় সময় বলেছিল যে আওয়ামী লীগের নির্বাচনে আসা উচিত বা আওয়ামী লীগকে নির্বাচনে আসতে কোনো বাধা নাই, এ ধরনের কথা তারা বলে থাকেন। এটা মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটা চমৎকার কথা বলেছেন এভাবে যে বহিষ্কার নিষিদ্ধ, নিষিদ্ধ জনগণ করবে ভোটের মাধ্যমে, জনগণ ভোটের মাধ্যমে নিষিদ্ধ করবে। আওয়ামী লীগ যদি নির্বাচনে আসে, জনগণ যদি আওয়ামী লীগকে না চায়, আওয়ামী লীগকে ভোট দিবে না, অটোমেটিক তারা বাতিল হয়ে যাবে। বিএনপিকে ভোট দিলে বিএনপি ক্ষমতায় আসবে, বিএনপি টিকে থাকবে। অর্থাৎ জনগণ যাকে ভোট দিবে, যাকে মনোনয়ন করবে, সে রাষ্ট্র ক্ষমতায় আসবে, যাকে মনোনয়ন দিবে না সে বাতিল হয়ে যাবে। এখানে আইন করে সংসদে বিল পাশ করে দলটাকে বাতিল করার কি ভ্যালু আছে? আমি তার ওই লোকগুলাকে দেশ থেকে তাড়াতে পারতেছি না।
এখানে কিন্তু মাহফুজ বলেছিল, মাস্টার মাইন্ড খ্যাত মাহফুজ, সে বলছে তারা তো আমাদের প্রতিবেশী, আমাদের আশেপাশে থাকে, আমার ভাই, আমার আত্মীয় স্বজন, আমি তো চাইলে তাদেরকে দেশ থেকে বের করে দিতে পারতেছি না, তাদেরকে তাড়িয়ে দিতে পারতেছি না, তাদেরকে উৎখাত করতে পারতেছি না। জাস্ট নামটাকে ব্র্যান্ড করা, নামকে ব্র্যান্ড করা আর তাদেরকে ক্ষমতা থেকে দূরে সরিয়ে রাখা, বিষয়টা তো একই, এক না? যেই লোকটা আওয়ামী লীগ করে সেই লোকটাকে তো আপনি দেশ থেকে বাহিরে তাড়িয়ে দিতে পারবেন না, যদি তার বিরুদ্ধে কোনো পানিশমেন্ট মামলা না হয়, সে কোনো অপরাধ প্রমাণিত না হয়, মামলা টামলা তার বিরুদ্ধে না হয়, এমন কোনো ব্যক্তিকে তো আপনি কোনো পানিশমেন্টের আওতায় আনতে পারবেন না, দেশ থেকে ভাগাইও দিতে পারবেন না। তাহলে নাম, অনলি ফর নাম, এই নামটাকে ব্র্যান্ড করে বন্ধ করে কি লাভ? ক্ষমতাচ্যুত হওয়াটাই তো স্বাভাবিক, এটাই তো ক্ষমতাচ্যুত হলেই তো যথেষ্ট, যেমনটা এখন বর্তমানে তারা ক্ষমতার বাইরে আছে। অতএব এই নির্বাচনে আসলে গুণীজনরা যে বলতেছেন আসা উচিত, আমিও তো সেটাই মনে করি যে আসা উচিত, আসুক, নির্বাচনে আসুক, জনগণ তাদের আর যে কি বলে কাকে চাচ্ছে সেটা জানুক বাঙালি, যে আসলে আওয়ামী লীগকে মানুষ চাচ্ছে কিনা, বা এখনো যদি তারা নির্বাচনে আসে কত পার্সেন্ট মানুষ আওয়ামী লীগকে চায় সেটা তো জানা দরকার। আপনি জরিপ করে তো পাচ্ছেন না, বিভিন্ন ধরনের জরিপ হইতেছে, ওই জরিপ আর ভোটের জরিপ দুটা কিন্তু এক জিনিস না।